একটা কার্পেটে বসলেই যদি আপনি পুরো পৃথিবী ঘুরে দেখতে পারতেন তাহলে কেমন হতো। কিন্তু কার্পেটটা যে সবাইকেই সবকিছু ঘুরে দেখাবে এমন কিন্তু না। আপনি যদি খারাপ মানুষ হয়ে থাকেন তাহলে কখনোই কার্পেটটা আপনাকে কিছুই দেখাবে না, বরং আপনাকে আচ্ছা করে মজা দেখাবে। কি ভাবতেই অবাক লাগছে তাই না? এই গল্পটা দেখলে আপনার মন ভালো হয়ে যাবে, এমনকি আপনিও হারিয়ে যাবেন সেই কার্পেটের দুনিয়ায়। তাহলে চলুন কথা না বাড়িয়ে গল্পটা শুরু করা যাক। এই যে ছোট্ট ছেলেটাকে দেখতে পাচ্ছেন, এর নাম বান্টি। সে একটা ফাঁকা জায়গায় তার ছাগলকে খাওয়ানোর জন্য নিয়ে এসেছে। সে তার এই পোষা ছাগলটাকে অনেক ভালোবাসে। বান্টি যে বাড়িতে থাকে সে ছাগলটাকে তার সাথে সবসময় সেখানেই রাখে। তাই আজ বাড়ি থেকে একটু দূরে তাকে খাওয়ানোর জন্য নিয়ে এসেছে। এখানে প্রকৃতির মাঝে ছাগলটাকে খাওয়াতে নিয়ে এসে তার অনেক ভালো লাগছে। তাই তারা দুজন মিলে সেখানে গল্প করতে থাকে, খেলা করতে থাকে। আসলে বান্টি তাদের গ্রামের বাইরে আর কোথাও যায়নি, তাই তার একটা ইচ্ছা, সেটা হলো পুরো বিশ্ব ঘুরে দেখার। কিন্তু সে তার এই ইচ্ছা কিছুতেই পূরণ করতে পারে না। তার বাবা তাকে এই গ্রামের বাইরে কোথাও যেতে দেয় না। তারপর সে ছাগলকে খাইয়ে বাসায় যায় আর তার বাবাকে বলে, বাবা আমার এখানে থাকতে আর ভালো লাগে না, আমি বিশ্ব ঘুরে দেখতে চাই, এই গ্রামের বাইরেও যে সৌন্দর্য আছে সেগুলোকে দেখতে চাই। বান্টির বাবা পেশায় একজন দর্জি। সে তার ছেলেকে বলে, বাইরের সৌন্দর্য দেখার কি আছে, আমাদের এখানেও যেমন গাছপালা, গরু, ছাগল, মানুষ এইসব দেখছো, বাইরের দুনিয়াতেও এইসবই আছে। তাই তোমার মাথা থেকে এইসব আজগুবি চিন্তাভাবনা বাদ দিয়ে আমাকে সাহায্য করো। আমি একা একা এত কাজ করে পারছি না, তুমি তো পারো মাঝে মাঝে আমাকে একটু কাজে সাহায্য করতে। এমন উদাসীন হয়ে ঘুরে বেড়ালে তুমি তো ভবিষ্যতে কিছুই করতে পারবে না। কিন্তু তার বাবার এইসব কোনো কথাই তার যেন কানে ঢোকে না। সে তার বাবাকে বলে, তুমি দেখো একদিন ঠিকই আমি এই বন্ধ গ্রামের বাইরে বের হবই, যেভাবেই হোক না কেন আমি বাইরের দুনিয়া ঠিকই ঘুরে দেখব। সে যখন জোরে জোরে এইসব কথা তার বাবাকে বলছিল তখন বাইরে থেকে তাদের এক প্রতিবেশী সব কথা শুনছিল। আর এখন আমরা বান্টির যে প্রতিবেশী লোকটাকে দেখতে পাচ্ছি তার নাম হলো কাইন। কাইন বান্টির বাবাকে ডেকে কি হয়েছে সেই সব বিষয়ে জিজ্ঞাসা করে। তখন বান্টির বাবা তাকে বলে, আর বলো না ভাই, আমার হয়েছে এক জ্বালা, ছেলে আমার আর এই গ্রামে থাকতে চাচ্ছে না, সে নাকি বাইরের জগৎ ঘুরে দেখবে। আচ্ছা তুমি বলো তো বাইরের জগতে দেখার কি আছে, এইসব আমার আর ভালো লাগে না। এই কথা বলতে বলতে বান্টির বাবা সেখান থেকে চলে যায়। তো এরপর একদিন কাইন বান্টিকে তার বাড়িতে ডাকে। বাড়িতে ডেকে নিয়ে যেয়ে কাইন বান্টিকে অদ্ভুত এক জিনিস দেখায়, যেটা দেখে রীতিমতো কাইনও অবাক হয়ে যায়। আর সেই জিনিসটা ছিল একটা কার্পেট। এদিকে বান্টি বুঝতে পারে না এই কার্পেট দিয়ে সে কি করবে। তখন কাইন বলে, এটা সাধারণ কোনো কার্পেট না, এটার সাহায্যে তুমি পুরো বিশ্ব ঘুরে দেখতে পারবে। তুমি এই কার্পেটকে যা বলবে সে তোমার জন্য তাই করে দিবে, মানে তোমাকে সেখানেই নিয়ে যাবে যেখানে তুমি যেতে চাও। এই কথা শোনার পরে বান্টি তো অনেক খুশি হয়ে যায়। কাইন তখন তাকে বলে, আমি তোমাকে এই কার্পেটটি দিব, কিন্তু তার জন্য একটা শর্ত আছে। বান্টি তখন কাইনকে বলে, আমি তোমার সব শর্ত মানতেই রাজি আছি, কি করতে হবে সেটা শুধু একবার বলো, কার্পেটটা পাওয়ার জন্য আমি সবই করব। কাইন তখন তাকে বলে, স্বর্ণপটি নামের একটা জায়গা আছে যেখানে আমার নাতনি হীরা বন্দি আছে, তুমি যদি তাকে আমার কাছে এনে দিতে পারো তাহলে এই কার্পেটটা আমি তোমাকে সারা জীবনের জন্য দিয়ে দিব। এই কথা শুনে বান্টি বলে, আরে এটা তো একেবারেই ইজি ব্যাপার, আপনি একেবারেই চিন্তা করবেন না, আমি এই কার্পেটের সাহায্যে আপনার নাতনিকে এনে দিব। কিন্তু বান্টি তো জানে না এই কার্পেটটা কিভাবে চালাতে হয়, তাই সে কাইনের কাছে জিজ্ঞাসা করে কার্পেটের ব্যাপারে। তখন সে তাকে বলে, তুমি এই বিষয়ে কোনো চিন্তা করো না, এটা চালানো খুবই সহজ, তুমি এই কার্পেটকে বুঝিয়ে যা বলবে সে তোমার জন্য তাই করবে। তো এই কথা বলার পর বান্টি সেখান থেকে সোজা তার বাড়িতে চলে যায়। কার্পেটটা নিয়ে বান্টি তার বাড়িতে যাওয়ার পরে সে তার বাবাকে বলে, এখন আমাকে আর কেউ আটকে রাখতে পারবে না, আমি আর আমার ছাগল এই কার্পেটে করে পুরো দুনিয়া ঘুরে দেখব। ছেলের মুখে এই কথা শোনার পর তার বাবা তাকে বলে, এইসব আজগুবি গল্প তোমাকে কে বলেছে? এগুলো শুধু রূপকথাতেই হয়, বাস্তবে এর কোনো মূল্য নেই। কিন্তু তুমি যদি আমাকে এই কার্পেট করে উড়িয়ে দেখাতে পারো তাহলে আমি তোমাকে যেতে দিব, আর যদি উড়ে যেতে না পারো তাহলে আমার সাথে তোমাকে এই দর্জির কাজ করতে হবে, কারণ দিন দিন আমার বয়স হয়ে যাচ্ছে, একার পক্ষে এই কাজ করা আমার আর সম্ভব হচ্ছে না। তো বান্টি তার বাবার কাছ থেকে এই কথা শোনার পর কার্পেটের উপরে বসে আর কার্পেটকে বলে, কার্পেট তুমি আমাকে উপরে উঠিয়ে দেখাও তো। কিন্তু বান্টির এমন কথায় কার্পেট তাকে উপরে ওঠায় না। এটা দেখে বান্টির বাবা তাকে বলে, দেখেছো, এগুলো শুধু গল্পেই হয়, এই কার্পেট কিছুই করতে পারবে না। তখন বান্টি কার্পেটের উপর থেকে উপরে উঠে এসে অনেক রাগ করতে থাকে। এই সময় বান্টির ছাগল তাকে বলে, আরে ভাই, তুমি এত অল্পতে রেগে যাচ্ছ কেন? ভালোভাবে বুঝিয়ে শুনিয়ে বলো, তাহলেই দেখবে কার্পেট তোমার কথা শুনবে। তো ছাগলের কথা মতো বান্টি আবারও কার্পেটের উপরে বসে আর কার্পেটকে হাত বুলিয়ে বলতে থাকে, তুমি আমাকে উড়িয়ে দেখাও তো। এই কথা বলা মাত্রই কার্পেটটা উঠতে শুরু করে। তো এইটা দেখে সেখানে থাকা সবাই রীতিমতো অনেক অবাক হয়ে যায়। এখন তো বান্টি যেখানে খুশি সেখানেই যেতে পারবে, কারণ তার বাবা তাকে আর বাধা দিতে পারবে না। তারপর বান্টি ও তার ছাগল সবার কাছ থেকে বিদায় নিয়ে কার্পেটে করে উড়ে সেখান থেকে চলে যায়। বিভিন্ন নদী আর গাছপালার ওপর দিয়ে যাওয়ার সময় তারা অনেক আনন্দ পেতে থাকে। আসলে আনন্দ পাওয়াটাই তো স্বাভাবিক। একবার ভাবুন তো, আপনি যদি এমন একটা কার্পেট পেতেন যাতে করে পুরো বিশ্ব ঘুরে দেখতে পারবেন, তাহলে আপনি কতটা খুশি হতেন। তো এভাবেই ঘুরতে ঘুরতে তারা একসময় স্বর্ণপটিতে পৌঁছে যায়, যেখানে কাইনের নাতনি অনেকদিন ধরেই আটকে আছে।
তারপর বান্টি তার কার্পেটটা নিয়ে ছাগলের সাথে ভেতরে প্রবেশ করে। ভেতরে যাওয়ার পরে বান্টি বুঝতে পারে এখানকার মানুষগুলো একেবারেই অন্যরকম, কেমন জানি ডাকাতের মতো চেহারা। আসলে মজা করলাম, থাকে না কিছু মানুষ যারা একটু রাগী টাইপের, ওই জায়গায় মানুষগুলো ঠিক অমনই ছিল, যাদেরকে বান্টির কাছে একেবারেই ভালো মনে হয়নি। তারা যখন ভিতরে হাঁটছিল তখন একজন লোক এসে বান্টির হাত থেকে তার কার্পেটটা ছিনিয়ে নিতে চায়। তখন সেখানে সুনেরি নামের একজন মেয়ে এসে ওই লোকটার হাত থেকে বান্টি ও তার ছাগলকে বাঁচিয়ে নেয়। তারপর বান্টি ও তার ছাগলকে নিয়ে সুনেরি সেই জায়গায় যায় যেখানে তারা থাকে। বান্টি সেখানে যাওয়ার পরে দেখতে পায় এই বাড়িতে অনেকগুলো ছোট্ট অনাথ শিশুরা আছে, যেখানে গুল্লু নামের একজন লোক তাদের দিয়ে ভিক্ষা করায়। সব থেকে খারাপ লাগার বিষয় হলো এত ছোট বাচ্চাদেরকে দিয়ে ভিক্ষা করানোর পরেও গুল্লু তাদেরকে কোনো খাবার খেতে দেয় না। বাচ্চাগুলোকে দিয়ে ভিক্ষা করিয়ে সেই খাবারগুলো সে নিজেই খায়। তো এইসব দেখে বান্টি গুল্লুকে তার ছাগলের দুধ খেতে দেয়। কিছুক্ষণ পরে বান্টি সুনেরিকে বলে, অনেক রাত হয়ে গিয়েছে, এবার আমাদের এখান থেকে যাওয়া উচিত। তো এই কথা বলে বান্টি ও তার ছাগল কার্পেটটা নিয়ে বাইরে বেরিয়ে আসে। এরপর কার্পেটকে নির্দেশ দেয়, রাতে ঘুমানোর জন্য আমাদেরকে একটা নিরিবিলি জায়গায় নিয়ে যাও। তো এরপর কার্পেটটা তাদেরকে একটা বাড়ির ছাদের ওপরে নিয়ে যায় আর দরজার ফাঁকা দিয়ে এই সব কিছু গুল্লু দেখতে পায়। সে এই কার্পেটের লোভে পড়ে যায় আর কিভাবে এটা তাদের কাছ থেকে চুরি করা যায় সেই প্ল্যানই করতে থাকে। এদিকে বান্টি ও তার ছাগল রাতের বেলায় ছাদে ঘুমিয়ে যায়। এরপর তারা ঘুম থেকে ওঠার পর দেখে সেখানে তাদের কার্পেটটা নেই। তো এটা দেখে তারা অনেক বেশি চিন্তায় পড়ে যায়। তারা এখানে এসেছিল কাইনের নাতনিকে খোঁজার জন্য, কিন্তু তারা তো এখনো তাকে খুঁজেই পায়নি। এরই মধ্যে যদি কার্পেটটা হারিয়ে যায় তাহলে তারা কাইনকে কি জবাব দিবে? বান্টির মনে হয় এই কার্পেটটা হয়তো সুনেরি তাদের কাছ থেকে চুরি করেছে, তাই তারা সেখান থেকে সোজা সুনেরির কাছে চলে যায়। অন্যদিকে আমরা শয়তান গুল্লুকে দেখতে পাই। সে ওই কার্পেটটা নিয়ে সেখানকার রাজার কাছে যায়, কারণ রাজা একদিন বলেছিল, আমাকে যদি কেউ একটা উড়ন্ত কার্পেট এনে দিতে পারো তাহলে আমি তাকে এই রাজ্যের সেনাপতি বানিয়ে দিব। আসলে গুল্লু সেই লোভে পড়েই কার্পেটটা নিয়ে রাজার কাছে এসেছে, কিন্তু এখানকার রাজা ছিল অনেক শয়তান টাইপের লোক, মানে সে সেখানকার প্রজাদের ওপর অনেক বেশি অত্যাচার করে। আর গুল্লু যখন কার্পেটটা নিয়ে রাজার কাছে গিয়েছিল তখন তিনি খাবার খাওয়ার কাজে ব্যস্ত ছিল, তাই সে গুল্লুকে পরে আসতে বলে। এদিকে আমরা দেখতে পাই বান্টি ও তার ছাগল সুনেরির সাথে দেখা করতে এসেছে। বান্টি সুনেরিকে বলে, তুমি আমার কার্পেটটা কেন চুরি করেছো? ওটা আমাকে আমার এক চাচা দিয়েছে, তাই তুমি আমার কার্পেটটা ফিরিয়ে দাও। তখন সুনেরি বলে, আমি তোমার কোনো কার্পেট নেইনি, আর তোমার কার্পেট দিয়ে আমি কি করব? যদি তোমার কার্পেট চুরি হয়েও থাকে তাহলে সেটা ওই শয়তান গুল্লুর কাজ। তখন বান্টি বলে, তাহলে তুমি আমাকে কার্পেটটা ফিরে পেতে সাহায্য করো, কারণ ওটা আমার খুবই দরকার। তার এই কথা শুনে সুনেরি বলে, আমি ফিরোজা নামের একটা মেয়েকে চিনি যে কিনা ওই রাজপ্রাসাদে কাজ করে, আর সে আমাদেরকে এই কাজে সাহায্য করতে পারবে। তারপর তারা ফিরোজার সাথে দেখা করতে যায়। আর এখন আমরা যে মেয়েটাকে দেখতে পাচ্ছি এর নামই হলো ফিরোজা। সে ওই রাজপ্রাসাদে প্রতিদিন যায় ফল দেওয়ার জন্য। সুনেরি তার কাছে যেয়ে তাকে বলে, আমরা একটা বিপদে পড়েছি, এখন তোমার সাহায্যের প্রয়োজন। এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছ এর নাম হলো বান্টি, সে আমার বন্ধু। সে তার একটা কার্পেট হারিয়ে ফেলেছে, যেটা এখন ওই বজ্জাত গুল্লু রাজার কাছে নিয়ে গিয়েছে। তাই আমাদের যেভাবেই হোক রাজপ্রাসাদে পৌঁছাতে হবে। তখন ফিরোজা বলে, আমি তোমাদেরকে এ কাজে সাহায্য করতে পারি। প্রতিদিন সকালে আমি যখন ফল নিয়ে রাজপ্রাসাদে যাই তখন তোমাদেরকে লুকিয়ে সাথে করে নিয়ে যেতে পারি, কিন্তু তোমরা এই ছাগলটাকে সাথে নিয়ে যেতে পারবে না, কারণ ছাগলটাকে নিয়ে গেলে তোমরাই বিপদে পড়ে যেতে পারো। তো ফিরোজার কথা মতো পরের দিন সকালে তারা রাজপ্রাসাদে যায়। সেখানে যাওয়ার পরে তারা দেখতে পায় গুল্লু কার্পেটটা রাজার সামনে নিয়ে গিয়েছে, যেখানে রাজা তার সেনাপতিদেরকে নির্দেশ দেয় তাকে ওই কার্পেটের উপরে বসিয়ে দেওয়ার জন্য। আসলে রাজা এত বেশি মোটা যে সে নিজে চলাফেরা করতে পারে না, এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার জন্য তার অন্য কারো সাহায্য নেওয়াই লাগে। তো এরপর সেনাপতিরা রাজাকে ওই কার্পেটের উপরে বসিয়ে দেয়, আর কার্পেটটাও তখন রাজাকে আচ্ছা মতো শায়েস্তা করে, হেলিয়ে দুলিয়ে উল্টাভাবে রাজাকে পিছন দিকে ফেলে দেয়। এতে করে রাজা অনেক বেশি রেগে যায়। এতে করে বেচারা গুল্লু নিজেই বিপদে পড়ে যায়। তখন গুল্লু রাজাকে বলে, রাজামশাই, আমি কার্পেটটাকে বুঝিয়ে সুঝিয়ে আপনার কাছে আবার নিয়ে আসবো। একথা বলে সে কার্পেটটা নিয়ে একটা রুমে যায়। তারপর সেখানে কার্পেটটাকে বেঁধে আচ্ছা মতো পেটাতে থাকে আর বলতে থাকে, তুই রাজার কথা মতো চলবি, না হলে আমি সেনাপতি হতে পারবো না। এদিকে গুল্লুর পেছন পেছন তাকে ফলো করে সেখানে বান্টি ও সুনেরি এসে উপস্থিত হয়। তারা কোনো রকমে গুল্লুকে বোকা বানিয়ে কার্পেটটা নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তারা দুইজন পালানোর সময় সুনেরি পালাতে পারলেও বান্টি সেনাপতির হাতে ধরা পড়ে যায়। তারপর তাকে রাজার কাছে নিয়ে যাওয়া হয়। রাজা তার সেনাপতিদের নির্দেশ দেয় এই পাজি ছেলেটাকে যেন পুকুরে ফেলে দেওয়া হয়, যাতে করে সেখানে থাকা কুমিরগুলো তাকে খেয়ে ফেলতে পারে। আর তখন সেখানে গুল্লু এসে রাজাকে বলে, মহারাজ, এই ছেলেকে মারা যাবে না, কারণ একমাত্র এই ছেলেই জানে এই কার্পেট কিভাবে ওড়াতে হয়। তখন রাজা বলে, তাহলে আপাতত তাকে একটা বদ্ধ রুমে আটকে রাখো। তো এরপর তাকে একটা রুমে আটকে রাখা হয়, যেখানে মাত্র একটা গার্ডই তাকে পাহারা দিচ্ছিল। এদিকে তার চোখ ফাঁকি দিয়ে বান্টি সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে গুল্লু বান্টির সাথে দেখা করার জন্য কয়েকজন সেনাপতি নিয়ে তার কাছেই যাচ্ছিল, কারণ তার মনে হয়েছিল এই সুযোগে সে বান্টির কাছ থেকে কার্পেট ওড়ানোর পদ্ধতি শিখে নেবে। আর তখনই বান্টির সাথে তার দেখা হয়ে যায়। বান্টি বুদ্ধি করে তাদেরকে সিঁড়ি থেকে উল্টে ফেলে দেয়।
আর তাদের হাত থেকে কার্পেটটা নিয়ে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। পালানোর সময় বান্টির সাথে সুনেরির দেখা হয়ে যায়। তারপর তারা দুইজন কার্পেটের উপর বসে কার্পেটটাকে সেখান থেকে তাদেরকে নিয়ে যাওয়ার জন্য বলে, কিন্তু এরই মধ্যে রাজপ্রাসাদের সমস্ত জানালা দরজা বন্ধ করে দেওয়া হয়, যাতে করে তারা সেখান থেকে পালাতে না পারে। এতে করে তারা অনেক চেষ্টা করার পরেও সেখান থেকে পালাতে পারে না। তাদের দুজনকে ধরে আবারও রাজার সামনে নিয়ে আসা হয়। তখন রাজা বান্টিকে বলে, তুমি যদি আমাকে এই কার্পেট চালানো না শিখাও তাহলে আমি সুনেরিকে পুকুরে ফেলে দেব, আর এখানকার পুকুরে অনেকগুলো কুমির আছে যারা তাকে খেয়ে ফেলবে। তো আর কোনো উপায় না পেয়ে বান্টি রাজার কথায় রাজি হয়ে যায়। এরপর রাজা ও গুল্লু কার্পেটের ওপরে উঠে বসে। অন্যদিকে বান্টি তখন মনে মনে কার্পেটকে বলে, কার্পেট, তুমি এই রাজাকে আচ্ছা করে মজা দেখাবে, যাতে করে তাদের কার্পেটে ওঠার স্বাদ চিরজীবনের জন্য মিটে যায়। তো বান্টির কথা মতো কার্পেট রাজা ও গুল্লুকে নিয়ে উল্টাপাল্টা ঘোরাতে থাকে, আর একটা সময় পর তাদের দুইজনকে ওই পুকুরে ফেলে দেয় যেখানে অনেক কুমির আছে। তারা দুইজন কোনো রকমে কুমিরদের হাত থেকে বেঁচে উপরে উঠে আসে, কিন্তু উপরে উঠে আসার পরেও কুমিররা তাদের পিছু ছাড়ে না। একটা সময় তারা দৌড়াতে দৌড়াতে রাজপ্রাসাদ ছেড়ে পালিয়ে যায়। রাজা ও গুল্লু সেখান থেকে চলে যাওয়ার পরে বান্টি সব সেনাপতি ও প্রজাদের উদ্দেশ্যে বলে, আজ থেকে তোমরা স্বাধীন, কেউ আর তোমাদের উপরে অত্যাচার করবে না। এতদিন তোমরা অনেক অত্যাচার সহ্য করেছ। তখন সেখানে থাকা একজন সেনাপতি বলে, তোমার জন্য আমরা আবার ভালোভাবে বাঁচতে পারবো। এতদিন রাজা আমাদের ওপর অনেক অত্যাচার করে এসেছে। এরপর সুনেরি ও বান্টি কার্পেটে উঠে সেখান থেকে চলে যায়, যেখানে সে তার ছাগলটাকে রেখে এসেছিল। তারপর সেখানে গিয়ে সে তার ছাগলটাকে জড়িয়ে ধরে। এরপর সেখানে যেয়ে বান্টি জানতে পারে এই সুনেরিই হলো কাইনের সেই নাতনি, যাকে সে খোঁজার জন্যই এখানে এসেছিল। আসলে কাইন তার নাতনিকে আদর করেই হীরা বলে ডাকত। অনেক আগে কাইন ও তার নাতনি এখানেই থাকতো, কিন্তু কোনো একটা কারণে রাজা কাইনকে মেরে ফেলতে চেয়েছিল। তাই কাইন তার কার্পেটটা নিয়ে এখান থেকে পালিয়ে গিয়েছিল, কিন্তু যাওয়ার সময় দুর্ভাগ্যবশত সে তার নাতনিকে নিয়ে যেতে পারেনি, কারণ রাজার লোকজনেরা সুনেরিকে এখানে আটকে রেখেছিল তাকে দিয়ে কাজ করানোর জন্য। তো এরপর বান্টি সুনেরি ও তার ছাগলকে নিয়ে কার্পেটে চড়ে তাদের গ্রামে চলে আসে। গ্রামে আসার পরে বান্টি সুনেরিকে কাইনের কাছে নিয়ে যায়। অনেকদিন পরে কাইন তার নাতনিকে পেয়ে অনেক বেশি খুশি হয়ে যায় এবং তাকে জড়িয়ে ধরে। এমনকি অনেকদিন পরে বান্টি তার বাবা মার কাছে ফিরে এসেছে, এতে করে তার বাবা মাও তাকে পেয়ে অনেক খুশি। তাই তারা রাতে সবাই একসাথে মিলেই ডিনার করে, যেখানে তাদের সাথে কাইন ও সুনেরি থাকে। এমনকি সেখানে ছাগলটাও তাদের সাথে ডিনার করে। তারা একসাথে অনেক গল্পগুজব করতে থাকে। আর এমন একটা সুন্দর দৃশ্যের মধ্য দিয়ে আমাদের আজকের গল্পটা এখানেই শেষ হয়। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই সুন্দর গল্পটা। যদি কখনো আপনারা এমন একটা কার্পেট পেয়ে থাকেন যেটা আপনাকে বিভিন্ন জায়গা ঘুরে দেখাবে, তাহলে আপনি প্রথমেই কোথায় কোথায় যেতে চাইবেন? আমি যদি এমন কিছু পেয়ে থাকি তাহলে তো আমি মুক্ত আকাশে ঘুরে বেড়াবো। আসলে সত্যি বলতে এই কোলাহলের শহর আমার নিজেরও পছন্দ না। আমিও চাই শহরের বাইরে প্রকৃতির মাঝে ঘুরে বেড়াতে, যদিও এগুলো শুধুমাত্র আমাদের রূপকথার গল্পেই সম্ভব। তাই এমন সুন্দর সুন্দর গল্প পেতে আমাদের সাথেই থাকুন।